তো এই গাইজ, আসসালামু আলাইকুম, this Rifat and welcome back to my video. আর ভাই আমি জানি তোমরা টাইটেল থাম্বনেল দেখে পাগলের মতো ভিডিওতে ক্লিক করছো, কারণ ভাই জিনিসটা এরকম। তো আজকে আমি তোমাদের শেখাচ্ছি কিভাবে তোমরা মেয়ে পটাইতে পারবা। আর হ্যাঁ, এটা কিন্তু গেম না, ঠিক আছে, এটা রিয়েল লাইফে আমি তোমাদের শেখাবো। তার আগে এরে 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 একটু মেরে নিই, কারণ আমার একসাথে সবকিছু করতে হবে, আমার মাইনাসও বাঁচাইতে হবে, আবার তোমাদেরকে শেখাইতে হবে কিভাবে তোমরা একদম বা হাতের খেলে, একদম বা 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 হাতের খেল, ঠিক আছে, মানে মায়ে পটানো রিয়েল লাইফে, ঠিক আছে, গেম লাইফে না। তো এখন দাঁড়াও, এরে মেরে নি, তারপর হ্যাঁ ডাউন হয়ে গেছে। এখন যেটা বলতেছিলাম, মেয়ে যদি পাঠাইতে হয় তোমরা দুই ভাবে পটাইতে পারবা। বেসিক্যালি আমরা ছেলেরা সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে সিগমা বয়। তো ইদানিং ওইসব সিগমা সিগমা হয়ে লাভ নেই, কারণ তুমি যদি বেশি মেয়ের সামনে অ্যাটিটিউড দেখাতে যাও পোদ মেরে চলে যাবেন, বুঝতে পারবেন না। সুতরাং মেয়ের সামনে দুর্বল হইতে হবে। দাঁড়াও, দুর্বলের কথা মনে পড়লেও এই এনিমিটা মনে হচ্ছে খুবই দুর্বল, তো এরে মারবো। ডিমিট্রি সাইডে দিচ্ছে, কোনো বিষয় না। আচ্ছা, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম, এনিমিটা তো বুঝলো না। না আজ আর হোক, আমি তো ওর এনিমি, ও আমার দুঃখটা বুঝবি না। আমি তো যে টিপস অ্যান্ড ট্রিক দিতেছিলাম ওরও তো কাজে আসতো না, ও বোঝে না কে, এটা ওর বুঝাইতে হবে। আমি একটা সিরিয়াস কথা বলতেছিলাম, ও সেই মুহূর্তে আমার কেমনে মারলে, আর মাইললো মাইললো ডিমিট্রি ছেড়ে মারে কে, এসব ঠিক না ভাই। আমি একটা সিরিয়াস জিনিস কত সুন্দর তোমাদেরকে বুঝাইতেছিলাম, এও শুনতো, যদিও আমার কথা কেমনে শুনবে, এ তারপর মনে শোনায় বড় শোনা। এ আমার না, আমার এ জেন মারি দিচ্ছে, thank you thank you thank you, এ না একটা লাইক ভালো হয়েছে। বড় পরে আমার কাজের সময় আমার ডিস্টার্ব ফিল করছে, কিন্তু আমি তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক দিয়েই ছাড়বো, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিও চলে যাই। তো ভাই পরের ম্যাচে চলে আসি, আর আমি আমার মেন কথাটাই চলে আসি। মেন কথাটা আমি বলতেছিলাম, তোমরা কিভাবে রিয়েল লাইফে মেয়ে পটাইবে। তো আমি গত ম্যাচে বলছিলাম যে দুই ম্যাচে আমি একটা কানে ডলা খাইছি এনিমিরাতে, এই জন্য ঠিক মতো বলতে পারি নাই যে তোমাদেরকে সিগমা হওয়া যাবে না, ঠিক আছে? মানে অ্যাটিটিউড আজকালকার পোলাপান যেসব ভাবে না যে অ্যাটিটিউড দেখালে মনে হয় মায়ে পটে যাবেন, ওইসব বলতে হয় না ভাই, ওইসব সিনেমাইতে হয়, বাস্তবে হয় না। মানে তাহলে তোমরা এখন কি করবা, তোমরা ঠিক যেরকম আছো সেরকমই থাকবা, ঠিক আছে? তাই বলে আবার মায়েদেরকে কুত্তের মতো জিভে বের করে দিয়ে না কামলা বলে চালাই দিবেন না, ঠিক আছে? মানে তোমার একটা ভাবসাব থাকবে অন্যরকম। প্রথমে তুমি বেশি ভাবও দেখাবা না, আবার একটু কমও দেখাবা না। যেমন তুমি মানে যে যে কাজ তোমার করতে হবে, আমি যে এগুলো করছি আমার নিজেরই তো কেউ নেই। না ভাই, তোমরাও ট্রাই করো, আমিও ট্রাই করি, ঠিক আছে? দেখি কে আগে জিততে মানে কে আগে পটাইতে পারে রিয়েল লাইফে। মাই মাঝে মাঝে সত্যি কথা বেরিয়ে যায় বলে আমার এই মুখটার উপর আমার একটু ঘৃণা আছে, সত্যি ভাই, আমারও কেউ নেই। আচ্ছা, আমি এসব টিপস অ্যান্ড ট্রিক ফলো করবাম, তোমরাও করে, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম, আমাদের কি করা উচিত, আমাদের মেয়ে দেখলে জিভে কুহুরির মতো বাইরে করা যাবে না, আবার বেশি কিল নিল কোন হালা, ও না নিক গিয়ে, আমি তো এখানে কিল করতে আসিনি, সিরিয়াস একটা কথা বলতে, কিন্তু তাই বলে আপনি কেউ কিল, আচ্ছা তার উপর কাটটা মেরে নি, তারপর বাকি এই যে ডাউন ভাই, এই যে যে হেডশটটা দিছি, তোমরা এরকম রিয়েল লাইফে হেডশট দিবা না, না ও তো সে অনেক পরের কথা, আগে তো পটাবা, তারপর তো হেডশট দিবা।
নাম দেখছো, ঋতু কুইন। আচ্ছা তোমাকে তো জানি না, আমি আগে এর একটা রিকোয়েস্ট দিয়ে দিই, দেখি এ পটে যায় নাকি। না না, আমি তো কুকুরের মতো জিভে বের করে দিচ্ছি, এটা ঠিক না, এরকম কামলার মতো হওয়া যাবে না। তবে ঋতু, ঋতু প্লাস রিফাত, ও ভাই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলে হইলে খুবই ভালো লাগতো। তো ভাই আমি পরের ম্যাচে চলে আসি। আর এবার আমি একটা মেন কথা বলতেছি মেয়ে পটানোর। এখন মনে করো তুমি একটা মেয়ের সাথে পরিচিত হয়েছো, ঠিক আছে, মানে কথাবার্তা একটু কোনো রকম হয়েছে, তোমরা কি করো, একটা ভুল কাজ করো, তোমরা হলো ডাইরেক্ট তার নাম্বার চেয়ে বসো। এটা ঠিক না ভাই, নাম্বার চাবা না, তোমরা ডাইরেক্ট তার বাড়ির ঠিকানা চাবা, ঠিক আছে। এই যে মিশি একটা কথা কলাম, কানের নিচে পাক দিলে দুইটা মেরে, এই যে এরকম যদি ডাইরেক্ট নাম্বার চাও না, তাহলে ওই মায়ের আর মায়ের বান্ধবী মিলিয়ে এই যে আমি যেরকম মায়ের খেলাম না, ওইরকম মাঝখানে ফেলায় মারবে না। তো ডাইরেক্ট বাড়ির নাম্বার চাওয়া, বাড়ির ঠিকানা চাওয়া যাবে না, নাম্বারও চাওয়া যাবে না। কি চাইতে হবে, ওই কি চাইতে হবে, স্যার মধ্যে তো এই দুটোই আছে, তাছাড়া তার কিছু দেখি না। ও ওনার মায়ের বাপের নাম্বার চাইতে পারো, মানে কাজে আসতো ফিউচার, না ওইটা তো বেশি ফিউচারে চলে যায়। আমার নিজেরই নেই, তো আমি তোমাদেরকে টিপস এন্ড ট্রিক দেবো, কিন্তু আমি দেবো, ঠিক আছে আমি দেবো। তো ভাই যেটা বলতেছিলাম, তোমরা মায়ের নাম্বারও চাবা না, বাড়ির ঠিকানাও চাবা না, তোমরা মায়ের বান্ধবীর নাম্বার চাবা। না ভাই এই জায়গায় হাসার কিছু হয় নাই ভাই, মায়ের বান্ধবীর নাম্বার পাইলে ভালো হবে না। মনে করো মায়ের যদি পটে পটে না পটলে না পটলে তার বান্ধবী তো আছে, যে কোনো একটা ভাই পটবে। আর এরকম তুমি পাঁচ থেকে দশটা বান্ধবীর নাম্বার নিয়ে রাখবা। হয়তো এটারও অনেকে লুচ্চামি বলবে, কিন্তু না ভাই লুচ্চামি না, এটার বলা হলো বুদ্ধি, মানে বুদ্ধিতে মাথায় ভরা, তোমার মাথায় একটা বুদ্ধিতে ভরা থাকতে হবে, কখনো একটা মেয়ের প্রতি পাগল হওয়া যাবে না। তোমার মানে আন্ডার পাঁচ থেকে দশটার নাম্বার তো রাখতে হবে, তাইলে ভাই ইজিলি একটা পয়টা যাবে। এখন যদি তোমরা বলো যে না ভাই এটা তো এসব আমরা ট্রাই করছি তাতেও কাজ হচ্ছে না, তাইলে কেমনে পটাবো, তাহলে কি পটানোর কোনো দরকার নেই। কি মার দিল এ? না ভাই এর নাম অম কিং, তাই আমার এমপি ফোরটি দিয়ে মারে কে? এই জন্য হলো এইসব পোলাফাত সিঙ্গেল থাকে, মানে আমি যে একটা কথা বলতেছি সে কথা বাল বলেও মনে করতেছে না, তুই তো সিঙ্গেল মরবি সাথে আমারও মারবে না। তো ভাই পারে ম্যাচে চলে আইছি। আর আমি কিন্তু বলতেছি আমি এখানে গেম প্লে করতে আইছি, প্লেস প্লাস মানে তাদের সাথে তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক দিতে আইছি। এখন মাই কিভাবে পটাবে, আমি যখন কি বলতেছিলাম, ও যদি দেখো যে সেও পড়তেছে না, তার বান্ধবী পড়তেছে না, তাহলে কি করবা? আচ্ছা এর মাইন্ডে নিয়ে তারপর কথা বলতেছে। গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্ব সময়ের গুরুত্ব এরা কোনো দিন বুঝবে না, এই জন্য এরা আজীবন সিঙ্গেল থাকবে। পরে কমেন্ট বক্সে খালি কান্দে বেড়াবে যে ভাই আজকে কেউ নেই বলে, আজকে কেউ নেই বলে। এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলে কিন্তু এরা কি বাল বলেও মনে করতে চায় না, কেমন বুঝি না। আমার কথাগুলো শুনলে যে কত সুন্দর মায়া পটাইতে পারতো, যদি আমিও পটাইতে পারতাম। তো ভাই আমি পরের ম্যাচে চলে আসি। এই করতে করতে অনেকগুলো ম্যাচ শেষ হয়ে গেছে। আর আমি আমার একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম, সেটা এর কাছে অন্য নাম উড়ে যায়। আচ্ছা যাই হলো, সে কথাটা হলো যদি তোমরা মেয়ের বান্ধবীরও নাম্বার না পাও আর মেয়েরটাও না পাও, তাহলে কি করবা? সিঙ্গেল থাকবা। না ভাই, মায়ে পটাতে বের কোনো মানে আছে, সেলফ রেসপেক্ট বলেও একটা জিনিস আছে। এখন এত কিছু করে তুমি যদি না পটাতে পারো তখন কি সিঙ্গেল থাকতে হবে। কিন্তু তারপরে ওই যে টিকটকের একটা ডায়লগ আছে না, সিঙ্গেল লাইফ বেস্ট, বাট একটা জিএফ থাকলে ভালো হয়, সেই লাইনের আশায় তোমাদের কি করতে হবে, কখনো হাল ছাড়া যাবে না। এখন তোমাদের পরবর্তী পদক্ষেপ কি হইতে হবে আমি ওইটা এখনই বলতেছি। মনে করো কি কি পয়েন্ট দিলাম, প্রথমে মেয়ের নাম্বার চাইবা, তার বাড়ির ঠিকানা চাইবা, তার বান্ধবীর দশ বারোটা নাম্বার চাইবা। কিন্তু তোমরা যদি কিছুই না করতে চাও তাহলে আমি বলছিলাম যে তোমরা সিঙ্গেল থাকবে। না ভাই, সিঙ্গেল থাকার কোনো দরকার নেই। দাঁড়াও এনিমিটার মারে নি, আমি তারপর বলতেছি সিঙ্গেল থাকার কোনো দরকার নেই। কারণ ভাই এই যে এখন আমি এখান থেকে যেইভাবে বেঁচে যাই না ওইভাবে তোমরা মায় শোনো ভাই, আচ্ছা সিঙ্গেল লাইফ বেস্ট, ঠিক আছে, সিঙ্গেল লাইফ বেস্ট। যদি সত্যি মায়া পটানোর কোনো টিপস থাকতো আমি আগে নিজে পটাইতাম, তোমাদের কাছে এসে এরকম পাগলের মতো গাবাতাম না। তাই যদি মায়া পটাইতে চাও নিজের যোগ্যতায় পটানে ওকে। তবে একটা টিপস আছে, কোনো টিপসই নেই, ঠিক আছে, কপালে থাকলে এমনিই পাবার না, নয়তো নাও পেতে পারো। তবে মায়া পটানোর একটা টিপস টিপস থাকলে দিয়ে ভাই, প্রচন্ড প্যারায় আছে, দুই চারটের পটাইতে হবে। আর গালি দিও না আমারে, ঠিক আছে, টাটা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।